আমরা আসা মাত্র মাঝামাঝি তোরা গাড়ির উপরে অ্যাটাক করছে আর বলতিছিস এটা মিজানের এর গাড়ি এটা মিজান মিজান এক ঘর আর ও বাজে ভাষা তো মনে করেন আছেই মোহন ভাইয়ের সাথে ধরে টান দিয়ে বের করে দিতে যাচ্ছে তাড়াতাড়ি করে মনে করেন যে আপনার হতে নিয়ে আছে এটা হচ্ছে সব লঞ্জু গ্রুপের লঞ্জু গ্রুপ হ্যাঁ লঞ্জু হলো ফয়সাল ডাইরেক্ট আমাকে এখানে মারছে এবং যে জামা আমি গাড়ির ভিতর থেকে টান দিয়ে খুলে নিয়েছে আমাকে জামা টান দিয়ে আমাকে এভাবে ধরে টান দিয়ে এখানে এখানে ঘুষি দিছে দিয়ে আমি তাড়াতাড়ি গাড়ির আটকা দিয়ে গাড়ি লক করে টান দিয়ে বের করে নিয়ে আসছি এই সময় যতটুকু সামনে আসছি ততক্ষণ পর্যন্ত সবাই মিলে ধর ধর বলে এখান থেকে মান্নান ছিল বলে ওকে ইয়ে পাশে তারা তারা কোনো কথা বলতেছে না কিন্তু ওদের নেতৃত্বে ফাহিম ফাইসাল সহ সবাই আমার গাড়ির উপরে আক্রমণ করে ধাম ধাম করে পিটাইছে আমি পরিকল্পনা ভাবে হয়তো আজকে চাচা সব আমাদের উপরে হামলা করতে চাইছে হয়তো আমাদেরকে ঢাকায় যেমন মারাই গেছে আমাদের কত মারার পরিকল্পনাই ছিল এদের প্রত্যেকটা ফেসবুকে বই দেখবেন গত কালকেও দেখবেন গতকালকে দেখবেন একটা ফেসবুকের কমেন্ট স্ক্রিনশট আছে এই ফয়সাল নামে ছেলে এই মাহবুদ আলম খানে দেখেন কমেন্টও করেছে যে তোর মুখে ফেস পাল্টে আসিস তাছাড়া খবর আছে স্ক্রিনশট আমাদের কাছে প্রমাণ আছে দেখতে চালে দেখাবো এখন ওই ফেসবুকে ঢুকলেও পাবেন আমি প্রতিনিয়ত মানুষকে হুমকি ধামকি মানুষের গ্যালদান ফেদাত করেই যাচ্ছে রঞ্জু গ্রুপের লোকরা রঞ্জু এবং সাথে রাজনীতি করতো ওদের ফেসবুকে পোস্ট হয়ে দেখলে বুঝতে পারবেন যারা প্রতিনিয়ত লিপলেট বিতরণ শুরু করে সব ওই গ্রুপ গোটাটা মানে ওই যারা মনোনয়ন বঞ্চিত গ্রুপে এক হয়ে আর এখানে দর্শক বড়ে গ্রামের কিছুক্ষণ আগে কিন্তু বিএনপির দুই পক্ষের মধ্যে কিন্তু সংঘর্ষ ঘটনা ঘটেছে মারামারি ঘটনা ঘটেছে এই ঘটনা কিন্তু এলাকা উত্তেজনা বিরাজ করছে আমরা সরাসরি বড়াই গ্রামের নগর ইউনিয়নের সেই পাড় গোপারপুর এলাকা রয়েছে এখানে বিএনপির যে নেতৃবৃন্দরা রয়েছে তারা কিন্তু ঘটনাস্থলে এসেছেন আমরা একটু জানার চেষ্টা করবো যে এখানে এখানে কোথায় কোথায় ঘটনা ঘটছে এখানে ঘটনা ঘটছে এখানে কোন জায়গায় ঘটনা ঘটছে এটা আমরা যে আজকে যে একটা প্রোগ্রাম ছিল এই প্রোগ্রামে আমরা আরকি কি দলীয় প্যানেলে প্রোগ্রামে আসছিলাম তো আমাদের গাড়িটা অর্থাৎ মোহন ভাইয়ের যে গাড়িটা সেটা একটু লেটে আসছে আর আমাদের স্বেচ্ছাসেবক দলের যে নেতা মিজান কাকা উনি উনার প্যানেলটা নিয়ে উনি আগে আসছে আমরা আসতে এই যে গড়মাটির যে মোট এখানে এসে দেখি বেশ কিছু গাড়ি প্রথমে আমরা ভাবছিলাম যে হয়তো এটা আমাদের গাড়িগুলাই নিজান কাকার নেতৃত্বের গাড়িগুলা আমরা ওখানে দাঁড়ায় আছি তো দেখি যে প্রায় পাঁচ মিনিট ওখানে আমাদেরকে এই গাড়িগুলা দিয়ে একরকম আটকে রাখার মতো ওখানে আমরা আছি তো ওখানে আবার বেশ কয়েকজন বলছে গাড়িটা কার এভাবে ওভাবে দেখার পরে যখন ওরা শিওর হলো যে মোহন গাড়ি তখন ফয়সাল ফাহিম ফয়সাল আছে না তো ফয়সাল সরি ফাহিম ফাহিম এইভাবে হাত দিয়ে দিয়ে ইশারা করতেছে যে রাস্তা ক্লিয়ার করে দিচ্ছে আপনারা যান আমরা আসা মাত্র মাঝামাঝি তারা গাড়ির উপরে ভাষা তো মনে করেন আছেই ঠিক সেই মুহূর্তে গাড়ির উপরে কিন্তু আর কি হঠাৎ করে মনে করেন যে মিজান কাকাদের সামনে ছিল গাড়ির হচ্ছে আপনার গেটটা খুলে মিজান কাকা দের সাত ধরে টান সরি মোহন ভাইয়ের সাত ধরে টান দিয়ে বের করে নিতে চাইছে তাড়াতাড়ি করে মনে করেন যে আপনার হতে নিয়েছে এটা হচ্ছে সব রঞ্জু এবং কাশেপ এই গ্রুপের আচ্ছা আচ্ছা মোহন আছে স্বাভাবিকভাবে এদের সাথে অ্যাটেন্ড করি আমি গড়মাটি এই যে ঘাটপাড়া মরে এসে আমি আমার গাড়ি নিয়ে এসে পিছনে দাঁড়ায় আছি সামনে দেখলাম যে তারা একটা গ্রুপ নিয়ে সংঘবদ্ধ অবস্থান করতে আমি খুব ভালোভাবে তাদের জন্য অপেক্ষা করলাম যে রাস্তা ছেড়ে দিবে যখন তখন আমি সামনে মুভ করবো কিন্তু সবাইকে আমি আমি দাঁড়িয়ে ছিলাম দাঁড়ায় থাকে দাঁড়ায় থেকে দেখছি কে কে আছে সেখানে অবস্থান করছিল আমাকে যে আক্রমণ করছে তার নাম হলো ফয়সাল ডাইরেক্ট আমাকে এখানে মারছে এবং যে জামা আমি গাড়ির ভিতর থেকে টান দিয়ে খুলে নিয়ে এসে আমাকে জামা টান দিয়ে আমাকে এভাবে ধরে টান দিছে এখানে এখানে ঘুষি দিছে দিয়ে আমি তাড়াতাড়ি গাড়ির আটকা দিয়ে গাড়ি লক করে টান দিয়ে বের করে নিয়ে আসছি এই সময় যতটুকু সামনে আসছি ততক্ষণ পর্যন্ত সবাই মিলে ধর ধর বলে এখান থেকে মান্নান মেম্বার ছিল বলতেছে ধর ধর বলে ওকে ইয়ে যখন দিচ্ছে পাশে দেখতে আছে তারা কোন কথা বলতেছে না কিন্তু ওদের নেতৃত্বে ফাহিম সহ সবাই আমার গাড়ির উপর আক্রমণ করে ধাম ধাম করে পিটাইছে আমি জানি না গাড়িতে কতটুকু ক্ষয়ক্ষতি হচ্ছে দ্রুত আমি একা থাকার কারণে গাড়ি নিয়ে আমাদের সবাই সামনে মুখ করে চলে আসছে জন্য আমি একা ছিলাম আমি গাড়ি নিয়ে মুখ করে এসে এই ব্রিজের কাছে এখানে গাড়ি এখানে আটকায় আমি গাড়ি এখানে রেখেছে রেখে আমরা সামনে মুখ করে চলে গেছে পরে ওরা গাড়ি কেন্দ্রে সবাই এখানে অবস্থান করছে আমরা এখানে ছিলাম না সহযোগিতা করতেছিলাম আজকে যখন আমরা গাড়ি বহন নিয়ে যখন আসবো আজিৎ চাষা জোনাল যে আমাদের নগর ঢোকার ঢুকার কথা তখন আজিৎ চাষা বললো বাপ ওরা সকলেই এই পলন নিতে ঢুকতে বলতেছে তাহলে আমি ওদিক দিয়ে আসি তোমরা দেও কারণ আমরা ধান তখন আসি আমাদের গাড়ি ঘুরার কাছে তখন এসে দেখি যে ওরা অনেকগুলো গাড়ি ওখানে ঠেকানো তো আমাকে কি ব্যাপার ওরা কোথায় দাবি ওরা তো তার একটা গ্রুপ করে অন্ত গ্রুপ করতো আমাদের সাথে তো কোনোদিন ইয়া করে না আমাদের সাথে কোনো হয়নি তারপর আমরা মনে ওরা অন্য কোন কোথাও যাচ্ছে আমরা আমাদের মতো লোকজন নিয়ে পরে আসতে লাগি ওরা দেখি যে মুসিপাড়া ব্রিজের এখানে গাড়িটা একটু ধীরে টানতেছে তখন আমরা চিন্তা করলাম ধীরে টানতেছে তাহলে দুই গ্রুপের গাড়ি এক জাতীয় গেলাম হতে পারে তো আমার ছেলেবে বললাম তো তোমরা গাড়ি টেনে পাড়ায় চলে যাও ওরা যায় ওরা যেখানে যায় যাক আমরা গাড়িটা আমাদের প্রাইভেট কারটা আমাদের হজরত ভাই মেয়ে সাপিয়া ছিল আমাদের মহিলা দলের সেক্রেটারি উপজেলার এবং আমাদের মোহন ভাই ছিল যে কলেজের বিদ্যুৎ ছাই তখন ওরা পিছ করে গেছে ওরা মনে করছে ওই গাড়ির বহর আমাদেরই ওরা গাড়ি পিছিয়ে থেকে গেছে আমরা হয়ে অলরেডি আমি মঞ্চে বসে পড়ছি ইতিমধ্যে আমার কাছে ফোন গেল যে আমাদের লোকজনকে এখানে অ্যাটাক করছে গাড়ি উপরে হামলা করছে কলার জন্য আমি

গতকালকেও দেখবেন গতকালকে দেখবেন একটা ফেসবুকের কমেন্ট স্ক্রিনশট আছে এই ফয়সাল নামে ছেলে এই মাহবুদ আলম খানে দেখেন কমেন্টও করেছে যে তোর মুখে ফেস পাল্টে আসিস তাছাড়া খবর আছে স্ক্রিনশট আমাদের কাছে প্রমাণ আছে দেখতে চাইলে দেখাবো এখন ওই ওই লাইভ ফেসবুকে ঢুকলেও পাবেন তাহলে প্রতিনিয়ত মানুষকে হুমকি ধামকি মানুষের গেল দাম করেই যাচ্ছে রঞ্জু গ্রুপের লোকরা রঞ্জু এবং একসাথে রাজনীতি করতো ওদের ফেসবুকে পোস্ট হয়ে দেখলে বুঝতে পারবেন যারা প্রতিরোধ লিপলেট বিতন্তেন শুরু করে সব ওই গ্রুপ মানে ওই যারা মনোনয়ন বঞ্চিত গ্রুপে এক হয়ে আর এখানে আছে